নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি east bengal ক্লাবে। আপনারা সকলেই জানেন যে সম্প্রতি এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচে হংকংয়ের বিরুদ্ধে পরাজিত হয়ে ভারত কিন্তু অত্যন্ত চাপে। পরপর দুটি ম্যাচ মানোলো মার্কোয়েজ রোকার তত্ত্বাবধানেই ম্যাচ হারতে হয়েছে ব্লু টাইগার্সদের, এবং তারপর ধীরে ধীরে কিন্তু ভারতীয় দলের যে পরিকাঠামো এবং তাদের পারফরমেন্স তাই নিয়ে প্রশ্ন উঠছে। ইতিমধ্যেই ভারতীয় football মহলে অনেকেই প্রশ্ন করতে শুরু করেছেন, কেন আমরা বিদেশি কোচের উপর ভরসা করছি, কেন ভারতীয় কোচ নয়? সেই প্রশ্ন আরও একবার জোরালো করলেন east bengal ক্লাবের শীর্ষকর্তা debabrata sarkar. তিনি পরিষ্কার বললেন যে খালিদ জামিলকে কেন আমরা কোচ করছি না। শুধু খালিদ জামিল নয়, আরও একাধিক ভারতীয় কোচের হয়ে সওয়াল করলেন তিনি। পাশাপাশি তিনি আরও একটা বিষয় নিয়ে প্রশ্ন তুললেন যে ভারতীয় দলে যারা football খেলছেন তারা যে পরিমাণ অর্থ উপার্জন করছেন বা যে অর্থ পাচ্ছেন তারা ম্যাচ খেলার জন্য, তারা কি তার যোগ্য, তাদের কি সেই মান উন্নয়ন হয়েছে, সেই নিয়েও কিন্তু প্রশ্ন তুললেন। এর আগেও বারবার ভারতীয় football নিয়ে এই ধরনের প্রশ্ন তুলেছিলেন, আরও একবার কিন্তু ভারতীয় ফুটবল ফেডারেশনের বিরুদ্ধে একগুচ্ছ প্রশ্ন তুললেন east bengal ক্লাবের শীর্ষকর্তা debabrata sarkar. পাশাপাশি সিএফএল নিয়েও আপডেট দিলেন। আগামী 16ই জুন সম্ভবত বিনো জর্জ তিনি east bengal দলের অনুশীলনে যোগ দেবেন। পাশাপাশি east bengal মাঠেও কিন্তু কাজ শুরু হয়ে গিয়েছে। সমস্ত কিছু নিয়ে কি বলছেন debabrata sarkar, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকেই।
আমাদের প্ল্যান আছে সিনিয়র দল এখানে অনুশীলনী করবে, সেটা আমরা কোম্পানিকে জানিয়েওছি। দেখা যাক মাঠটা কবে রেডি হয়, তারপরে ঠিক করা যাবে। বিনু জর্জের একটা ফ্যামিলিতে প্রবলেম আছে, ও 16 তারিখে সম্ভবত এখানে এসে পৌঁছাবে, সেটাকে কাটিয়ে সবকিছু বলার পরেও আমরা বললাম যে সিএবি আমাদের মাদার বডি, যা করবেন আমরা মাথা পেতে নেব। সিমিলারলি আমরা চেষ্টা করি সব পেরেন্ট বডিকে সেম ট্রিট করতে এবং পেরেন্ট বডিকে আমরা সম্মান জানাতে, সহযোগিতা করতে। আমাদের সাথে না সিএবি, না আইএফএ, না বিএইচএ, না অলিম্পিক অ্যাসোসিয়েশন, কারোর সাথে আমাদের কিন্তু সেই বিরোধ নেই। আমরা সবার সাথেই সুসম্পর্ক রাখি, সম্মান করি। আমরা চিঠিও দিয়েছি আইএফএ কে, তো আমরা জানি একটা আইনের সমস্যা রয়েছে। হোপফুলি আমাদের টিম নামবার আগে রেজাল্ট ডিক্লেয়ার হবে। 100% খালিদ জামিল হোক, সঞ্জয় সেন হোক, ডেরেক হোক, আমাদের থাম্বায় হোক, কেউ হোক, তবে সবার আগে আমি খালিদকেই বলবো, এখন অন the field আছে। আর সঞ্জয় সেন যদি ফিল্ডে থাকতো আমি সঞ্জয় সেনকেই বলতাম। তা এই খালিদ কোথার থেকে প্লেয়ার? খালিদকে 3 বছরের সময় দেওয়া হোক, 3 বছরের কোচিং এর সময় দেওয়া হোক, এর থেকে খারাপ কি হবে? ভারতীয় ফুটবলের এই অর্থদণ্ড হচ্ছে, এই কোটি কোটি টাকা কোচেদের পিছনে খরচা করছে। আমি তো বলবো আইএসএল এর ইন্ডিয়ান কোচ হোক, এই কোচ এনে কি ভারতীয় ফুটবলের উপকার হয়েছে সেটাই আমার কাছে পরিষ্কার না। কেন এত অর্থ দিয়ে প্লেয়ার আনতে হবে? যারা ভারতীয় ফুটবলকে এই নার্স করছে তাদের ক্লাব ফুটবলে এত অর্থ দিয়ে খেলাতে হবে কেন? কেন আমরা এখনো সব ক্লাবগুলো একত্রিত হয়ে বলছি না যে এই প্লেয়ারের দর এই না হওয়া উচিত না? আজ থেকে 15 বছর 20 বছর আগে এটা করেছিলাম আমরা, বড় ক্লাবগুলো, আই লিগের ক্লাবগুলো একত্রিত হয়ে। এরপর তো দেউলিয়া হয়ে যাবে সব ইনভেস্টাররা। কেন হচ্ছে না? এটা করা প্রয়োজন। ভারতীয় ফুটবলকে বাঁচাতে গেলে আইএসএল এর সব ক্লাবগুলোকে এক জায়গায় হতে হবে, তাদের একটা ফর্মুলা আনতে হবে, কি করে প্লেয়ারদের রিক্রুট করবে, কত পয়সা ধার্য করা উচিত। আমি জানি না, এক একটা প্লেয়ার, আমি যখন আইএসএল এর প্রথম কর্মযজ্ঞের সাথে যুক্ত হলাম, আমি শুনে অবাক হয়ে গেছি, একটা প্লেয়ার 40 লাখ, 50 লাখ, 1 কোটি টাকা পায়, প্রপার রিসিভ করতে জানে না তারা। এটা তো সিস্টেমের গলদ, সেখানের থেকে বেনিফিট হচ্ছে। কিছু এজেন্ট আছে, এজেন্টরা ক্রিয়েট করে ফেলছে ডিম্যান্ড। তারা সাপ্লাই আর ডিম্যান্ডের এত ফারাক, যার জন্য হচ্ছে। ইমিডিয়েটলি আমার মনে হয় সব ক্লাবগুলো আইএসএল এর এক জায়গায় বসা উচিত, আই লিগের ক্লাবগুলো বসা উচিত। এ না হলে এবং ইউথদের উপরে নজর দেওয়া উচিত, ইউথদের কি করে নিয়ে আসা হবে। একটা জিনিস করতে পারে তো, সব ফ্র্যাঞ্চাইজি কিংবা ক্লাবগুলোকে বলুক একাডেমি করতেই হবে, তারা খেলতে পারবে না। এবং একাডেমির স্ট্রাকচার তৈরি করে দিই অল ইন্ডিয়া কিংবা লিগ কমিটি, যেখান থেকে প্লেয়ার তৈরি হোক। যারা 70, 80, 50, 60 খরচা করছে, 5 কোটি টাকা বরাদ্দ হোক।
east bengal ক্লাব থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.